Hello friends, welcome back to my channel. আজকে আমি বানাতে চলেছি, আজ আমি বানিয়ে দেখাবো পায়েস অথবা khir recipe. একটু ভিন্ন রকমভাবে খুবই সহজ পদ্ধতিতে আমি এই পায়েসের রেসিপিটি বানিয়েছি। ক্ষীর অথবা পায়েস আমরা সকলেই মোটামুটি বানাতে জানি, তবে আজ আমি যেভাবে দেখাবো সেটি দেখতেও কিন্তু খুবই সুন্দর, খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। এখন আমার দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি আগে থেকেই আমি পায়েসের চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব। পায়েসের চালটিকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে জল ঝরিয়ে নিতে হবে, তারপর এটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এখন আমি এই চালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেজন্য আমি এর মধ্যে হাফ টিস্পুনের মতো লবণ অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এখন এর মধ্যে আমি দুটো এলাচ ভালোভাবে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমাকে এই চালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দুধটা ফুটে উঠেছে এবং চালটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এইভাবে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু এটা নিচে জমাট বেঁধে যাবে। এখন চালটা অর্ধেক সেদ্ধ হয়ে এলে এর মধ্যে আমি এক এক করে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। এখন চালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে হাতের সাহায্যে দেবে দেখে নিতে হবে চালটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা নারকেল কুচি। নারকেলটা এই টাইমে দিয়ে দিলে ভালো, তাহলে নারকেলটা একটু সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা চেরি কুচি। চেরিগুলোকে আমি আগেই টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই চেরিটা দেওয়ার ফলে কিন্তু এই পায়েসের কালারটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালারের হয়ে যাবে এবং এটা দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুবই মজাদার হবে। এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিছু কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। এখন সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এই মুহূর্তে পায়েসটা আমার অনেকটা হয়ে এসেছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ এভাবে জাল করে নেব।
আমি ঠিক যেভাবে করেছি আপনারাও ঠিক একইভাবে করবেন, তাহলে আপনাদের পায়েসটা পারফেক্ট হবে। এখন আমি যে চিনিটা দিয়েছিলাম সেটা অনেকটাই মেল্ট হয়ে গিয়েছে। এখন আমার পায়েসটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমার এই দুধটা অনেকটা শুকিয়ে গিয়েছিল, তাই আমি এর মধ্যে আরও কিছুটা দুধ অ্যাড করে দিলাম। এই পায়েসটা যখন ঠান্ডা হবে তখন এটা অনেকটাই টাইট হয়ে যাবে, তাই আমি আগে একটু দুধটা অ্যাড করে দিচ্ছি এবং এটাকে অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পায়েসের কালারটা কিন্তু অনেকটাই পিঙ্ক কালার চলে এসেছে। এখন আমার পায়েসটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো গোলাপ জল। অনেকেই পায়েস বাড়িতে তৈরি করে থাকবেন, কিন্তু আজ আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই পিঙ্ক কালারের পায়েসটি দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় এবং খেতেও কিন্তু খুবই মজাদার হবে। গোলাপ জলটা দেওয়ার জন্য এটি দেখতেও কিন্তু গোলাপি গোলাপি এবং এর গন্ধটা কিন্তু খুব গোলাপের মতোই আসবে। আমার পায়েসটা পুরোপুরি রেডি, আমি এটাকে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এবং এটি দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।